গাইস আমি নাকি বট, আমি নাকি নোবরা, আমি নাকি খেলা পারি না। আমার টিমমেট বলে আমি নাকি এনিমি দেখলে ভয় পাই। আমি হচ্ছি গিয়া প্রো প্লেয়ার, আমাকে দেখলে সব এনিমি ভয় পায়। আমি কেন ভয় পাবো এনিমি দেখে দেখলে? আমি হচ্ছি একদম প্রো প্লেয়ার।
বাইগান।
এটা কি হলো গাইস? শালার পুত হ্যাকার, ওর মায়ের বাপ। আচ্ছা সমস্যা নাই গাইস, কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। গাইস বলতে বলতে আমার সাথে আরেকটা এনিমি ল্যান্ড করে দিয়েছে। এনিমিস গো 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 এনিমিস, বাইরে ভাই, ওরে ভাই আমি একটা এনিমি মাইরা দিছি।
বাইগান।
দেখছো গাইস, সবাই বলে আমি নাকি খেলা পারি না, আমি নাকি বট, আমি নাকি নোবরা। দেখছো গাইস, আমি কিন্তু মেরে দিয়েছি একটা এনিমিকে। গাইস আমার পাশে এনিমি ঘুরবার খাইতেছে, আমি কি এখান থেকে ফাল দিয়ে লাফ দিব? গাইস অনেক ভয় লাগতেছে, আমি কি এখান থেকে নামবো? ইনশাল্লাহ দেখা যাবে। বলতে না বলতে লাফ দিয়ে নেমে গেলাম সুপারম্যানের মতো। এনিমি এনিমির রূপে রাশ দিয়ে দিলাম। আমি নাকি বট, খেলা পারি না। ওই ছালের রূপে কি করে এনিমিস গো গো, বাইরে ভাই আমার এই গো গো কইরা দিচ্ছে এনিমি। তার আমি গেমই খেলতাম না, যা।